সেই জন্য আমি দেখলাম এখানে কিভাবে কতটা হচ্ছে, এখানে বালি দেওয়া আছে।
তাহলে সবটা কি নাটকীয়?
তো এগুলো এই যে এখান যে বস্তাটা ফেলছে, বস্তাটা কি এখানে আছে? আপনি খুঁজে পাবেন? একটা বস্তা খুঁজে পাবেন? তা এই সময় বস্তা দেওয়াটা মানেটা কি?
গ্রামের মানুষ বলছে
50টা বস্তা দিয়ে 5000 বস্তা বলবো। এইটা কেন্দ্র সরকারের টাকা, ও যদি জবাব দিতে পারে, এখানকার যে যিনি এই যে এখানকার যে যিনি সেচ মন্ত্রী বলছেন, টাকাটা কি রাজ্যের নাকি কেন্দ্রের, ওটা জবাব দিতে হবে তাকে। কিন্তু কেন্দ্রের কাছে পরিকল্পনা তৈরি করে একটা পরিষ্কার একটা পরিকল্পনা তৈরি করা দরকার, যেটা বিহার করছে। বিহারটা কেন করছে? বিহার তো ওরা করছে, ওরা রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের কাছ থেকে টাকা আছে। আমি নিজে মাননীয় আমাদের বিহারের মুখ্যমন্ত্রীর কাছে গেছিলাম, নীতিশ কুমারজির সাথে কথা বলে এসেছি। এখানে আমার সুব্রত বাবু আছেন, সঙ্গে আমার সাথে মহানন্দও গেছিলেন, দুজনেই আছেন। আমরা কথা বলে এসেছি, কিন্তু ওরা বলেছে, আমি ওদের রিকোয়েস্ট করেছি আপনাদের পোর্শনটা একটু এগিয়ে দিন, ওরা চেষ্টা করছে। কিন্তু ওরা আমাদের রাজ্যে করবে কেন? এখানকার রাজ্য সরকার ঘুমিয়ে আছেন কেন? এখন তৎপরতা দেখাচ্ছেন, এখন বালি ফেলছেন, বালির বস্তা ফেলছেন, আমাদের জলে চলে যাচ্ছে। আমি যে কথাটা বারবার বলেছি, টাকা অর্থ বরাদ্দ করবার ক্ষেত্রে রাজ্য সরকার যদি ডিপিআর তৈরি করে পাঠায়, সবার সামনে বলছি, যদি ডিপিআর তৈরি করে পাঠায়, সেই ডিপিআর নিয়ে আমি আমাদের কেন্দ্রীয় সরকারের মাননীয় মন্ত্রী, তার সাথে আমি নিজে সাক্ষাৎ করবো। দরকার হলে এখানকার মন্ত্রী যেতে পারেন। আমি একজন এখানকার জনপ্রতিনিধি হিসেবে, এদের আশীর্বাদে আমি জনপ্রতিনিধি, এদের কাজ করার দায়িত্ব আমার। প্রথম অধিবেশন শুরু হয়েছে, আমি প্রথম অধিবেশনে লিখে দিয়েছি, এর আগে হিন্দিতে লিখতাম, এবার বাংলায় লিখে দিয়েছি, সবাই পড়ছেন, বাংলায় জমা দিয়েছি, সবাই তো পড়ছেন, আমার ইয়েতে দেখবেন, আপনারা সবাই হোয়াটসঅ্যাপে দেখেছেন, আপনারা এখানেও এসছেন। তা আমরা সেটা হচ্ছে যে আজকে যেটা আমি দিয়েছি, আমি তো ওখানে বলছি, কিন্তু রাজ্য সরকার কি করছে? কেন ডিপিআর তৈরি করছে না? কেন বলছে না? কেন করছে না? আপনার কথাটা উত্তর দিচ্ছি। আমার এখানে চোখের সামনে নখদর্পণে আছে গোটা মহানন্দটোলা বিলাইমারি। আমি না এলেও ওখান থেকে বসে বলে দিতে পারবো। আমি তো লিখেও দিচ্ছি যে গতবারও আমি গেছি, ভাসারাম টলা বলুন, নাসিরুদ্দিন টলা বলুন, সব গ্রামে আমি গেছি, সব পাড়ায় গেছি। আজকেও এখানে কতবার এসেছে তার হিসেব নেই। কার যদি তার উদ্যোগ না নেয় তাহলে কোনোদিনই তার সমস্যার সমাধান হবে না।
দায়িত্বটা কার রয়েছে?
অন্যত্র জায়গা চাইছেন তারা।
পুনর্বাসনের জন্য তো রাজ্য সরকারের মাধ্যমেই খরচ হবে।
দাঁড়াও না, দাঁড়াও না একটু।
পুনর্বাসনের ব্যাপারেতে রাজ্য সরকারকেই পুনর্বাসনের জন্য তাকে এখানে প্রস্তাব দিতে হবে। পুনর্বাসনের জন্য অর্থ যা বরাদ্দ করার সেটা কেন্দ্রীয় সরকার অবশ্যই করবে, কিন্তু রাজ্য সরকারকেই চাইতে হবে। ধরুন এখানে যাদের বোঝাতে পারছি না, অনেকে বলছে না, যারা বলছেন ইচ্ছা করে ওরকম বলে কোনো লাভ নাই। একটা গ্রাম পঞ্চায়েতে তার পরিকল্পনা যদি না করে, জেলা পরিষদ থেকে কোনো ফান্ড বা অর্থ বরাদ্দ হবে না, এটাই নিয়ম। রাজ্য সরকার এক একটা, আমাদের এখানে 22-23টা রাজ্য আছে, সব রাজ্যের যদি আজকে তারা পরিকল্পনা না দেয় কেন্দ্রীয় সরকারের কাছে, তার কোনো অর্থ বরাদ্দ হয় না। এটাই আমি যেমন ওখানে একটা কাগজ দেখাচ্ছি, এখনো আমি কতবার বলেছি, তার সমস্ত কাগজ আমার কাছে, আপনাদের কাছেও পাঠিয়েছি।
দিচ্ছে না।
এরা একটা কাগজ দেখাক না যে রাজ্য সরকারের পক্ষ থেকে কেন্দ্রীয় সরকারের কাছে ওরা বলেছেন। আমি যেমন দেখাচ্ছি, আমি তো ওখানে বলেছি, উত্তরটাও আপনাদের কাছে পাঠিয়েছি। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কি উত্তর দিয়েছে মন্ত্রী, তাও আপনাদের সবার কাছে আছে, আপনার রিপোর্টার আছে, আছে কি না বলুন? আছে তো। তা না হলে আবার আপনাদের সার্ভ করে দিব। কিন্তু উত্তরে ওই একই কথাই তো বলেছে, রাজ্য সরকার থেকে ডিপিআর তৈরি করতে হবে, প্রস্তাব রাজ্য সরকারকেই দিতে হবে, এটা মন্ত্রীর উত্তর। তো আমি সেই উত্তরটা আপনাদের দিয়েছি। এইবার ওরা বলুক।